বেশ কিছুদিন আগে একটি চাঞ্চল্যকর খবর সামনে আসে যে
পৃথিবীর অভ্যন্তর নাকি পৃথিবীর উল্টো দিকে ঘুরছে। নতুন এক গবেষণা তাই বলছে।
পৃথিবীর কেন্দ্র ঘোরা বন্ধ করে দিয়েছে এবং যে কোনো সময় তা উল্টো দিকে ঘোরা শুরু করবে।
সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীদের গবেষণায় এসেছে পৃথিবীর InnerCore, যেটাকে আমরা পৃথিবীর অভ্যন্তর বলি, সেটা উল্টো দিকে ঘুরতে শুরু করেছে। তাহলে এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, তাহলে মানব সভ্যতার কি সমস্যা হতে পারে বা মানব সভ্যতা কোথায় গিয়ে দাঁড়াবে? পৃথিবী কি ঠিক থাকবে নাকি এটা ধ্বংস হয়ে যাবে? নিয়ে বিস্তারিত প্রতিবেদন থাকছে, চলুন প্রতিবেদনটি দেখে আসি।
পৃথিবী নিজ অক্ষে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে, কিন্তু নেচার জিওসায়েন্স জার্নালে প্রকাশিত ওই গবেষণা বলছে
ইতোমধ্যেই কেন্দ্র উল্টো দিকে ঘুরতে শুরু করেছে,
অর্থাৎ পূর্ব থেকে পশ্চিমে ঘুরছে, যেখানে পুরো পৃথিবী ঘুরছে পশ্চিম থেকে পূর্ব।
অনেক প্রশ্ন উঠেছে, এটাই কি তাহলে পৃথিবীর ধ্বংসের ইঙ্গিত?
এতে পৃথিবীর উপরিভাগে কেমন প্রভাব পড়তে পারে চলুন জেনে নিই।
পৃথিবীর কেন্দ্রের প্রধান দুইটি অংশ রয়েছে, InnerCore বা অন্তঃকেন্দ্র ও আউটার কোর বা বহিকেন্দ্র। আর এই ঘটনাটি ঘটছে অন্তঃকেন্দ্র বা ভেতরের কেন্দ্রে।
আমাদের মাটি থেকে প্রায় ৫,০০০ কিলোমিটার নিচে এই কেন্দ্রের অবস্থান। গবেষণায় যেটিকে পৃথিবীর ঘূর্ণনের বিপরীতে ঘুরছে বলে অনুমান করা হচ্ছে।
এমন অবস্থায় প্রশ্ন জাগতেই পারে, গবেষকরা এই ঘূর্ণনের অবস্থা জানলেন কিভাবে? বিজ্ঞানীরা ভূমিকম্পের তরঙ্গ বা সিজমিক ওয়েভ বিশ্লেষণ করে এই তথ্য পেয়েছেন।
চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের দুইজন গবেষক সিয়াডং সং ও ই ইয়াং নিজেদের গবেষণায় লক্ষ্য করলেন ১৯৬০ সাল থেকে ২০২৩ পর্যন্ত ২০০টি ভূমিকম্পের ভূতরঙ্গ গবেষণা করে তথ্যগুলো নিশ্চিত করেন এই দুই গবেষক।
তবে কেন্দ্রের এই উল্টো দিকে ঘোরা নিয়ে গবেষকরা দুশ্চিন্তা করতে নিষেধ করেছেন।
কেন্দ্রের উপর ভূ আবরণের অভিকর্ষজ বলের জন্য কেন্দ্রের এই গতি উপরিভাগের তুলনায় কমে যায়।
বিবিসির সায়েন্স ফোকাসের তথ্য অনুযায়ী পৃথিবীর ম্যান্টাল ও বাইরের কোরের মধ্যে জটিল মাধ্যাকর্ষণ ও চৌম্বকীয় সম্পর্কের কারণেই ভেতরের কেন্দ্রের গতি মাঝে মাঝেই কমে আসে। তো কেন্দ্র যদি উল্টো দিকে ঘোরে, তবে পৃথিবীও কি উল্টো দিকে ঘুরবে? বিজ্ঞানীরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ভেতরের কোর যেদিকেই ঘুরুক না কেন পৃথিবীর বাইরের অংশ স্বাভাবিকই থাকবে। সিএনএনে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, অন্তঃকেন্দ্রের এই বিপরীত ঘূর্ণন 2023 সালের দিকে স্পষ্টভাবে ধরা পড়ে।
কেন্দ্রের ঘূর্ণন গতির হ্রাস বৃদ্ধি এর আগেও হয়েছে। সম্প্রতি প্রকাশিত গবেষণাপত্র অনুযায়ী প্রতি ৩৫ বছর পর পর পৃথিবীর কেন্দ্র তার দিক পরিবর্তন করে,
অর্থাৎ কিছু সময় সামনের দিকে, আবার কিছু সময় উল্টো দিকে ঘোরে,
অর্থাৎ ৭০ বছরে একটি পূর্ণাঙ্গ সাইকেল সম্পন্ন করে। এর আগে ১৯৭০ সালে এমনটি ঘটেছিল
লাইভ মিন্টে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছে, অন্তঃকোরের এই বিপরীত ঘূর্ণায়ন মানব জীবনে তাৎক্ষণিক কোনো হুমকি তৈরি করবে না।
এবং ২০৪০-এর দশকে আবারও এটি ঘটার সম্ভাবনা রয়েছে।
নেই। এটি কোটি কোটি বছর ধরে ঘটে আসছে এবং ভবিষ্যতেও ঘটতে থাকবে।
যা মিলিয়ন মিলিয়ন বছর আগে থেকে এটি চলে আসছে, বর্তমানে চলছে এবং ভবিষ্যতেও চলবে। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
জানা অজানা তথ্য, মোহাম্মদ মিজানুর রহমান।